6 চেয়ারের 100% চিটাগাং সেগুন কাঠের এবং এটা পাচ্ছেন waterproof lacquer spray colour. এটার নাম আমরা অ্যারাবিয়ান করছি, এটা যে একটু বাহিরের কান্ট্রির ডিজাইনে মিশ্রণে করা, অনেকেই এই ডিজাইনটা পছন্দ করেন। এটা কিন্তু পিতলের কারুকাজ।
একদম দেখেন খোদাই করে কিন্তু পিতলের কিন্তু কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ,
আর নকশাগুলো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু নকশাগুলো করে দেওয়া আছে।
চেয়ারেরটাও কিন্তু একটু আরামদায়ক ভাবে করা হয়েছে, এইখানে অনেকটা কার্ভ করে দেওয়া আছে, আমরা যখন বসবো পুরো মেরুদণ্ড কিন্তু এখানে লেগে যাবে।
10,000 টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন।
কোনো জালি নকশা নেই, একটা সলিড কাঠের উপরে করা হয়েছে এগুলা। 5 সিটের উপরে করা, একটা সেন্টার টেবিল পাবে ফোম কভার সহ।
2 to 1।
এই সোফাটি কিন্তু 2024 সালের সব থেকে আপডেট একটি সোফা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে আসলাম RS home ফার্নিচারের। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। এছাড়াও কিন্তু ওনাদের কাছে হিউজ পরিমাণ সোফা এবং হচ্ছে বেডরুম সেট সকল ফার্নিচারই কিন্তু ওনাদের কাছে রয়েছে। আজকে আমি কিন্তু রয়েছি রাজবাড়ী জেলাতে। তো সেখান থেকে আমাদের ভাই আছেন, তো রাশেদ ভাই আছেন। রাশেদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। এত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল রেখেছেন ভাই, আশা করি আমার ভিউয়ার্সরাও খুশি হয়ে যাবে। অনেকদিন ধরে আসলে আমার ভিউয়ার্সরা কমেন্ট করতেছিলেন যে আসলে ভালো মানের কিছু চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখান। তো আজকে আমার ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিব, তো আমাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিবেন ভাইয়া।
জি ইনশাল্লাহ দেখাই দেবো। তো আমি একটু আমাদের শোরুমের লোকেশনটা দিয়ে দিই, অনেকে হয়তো লোকেশনটা জানতে চাচ্ছিলেন।
ওকে,
তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের সামনে, শ্রীপুর রাজবাড়ী প্রধান সড়ক এটা। এবং অনেকে গুগলে যদি সার্চ করেন RS home furniture লিখে, সেক্ষেত্রে কিন্তু লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো শুরুতেই আপনাদের 6 চেয়ারের খুবই চমৎকার নতুন মডেলের একটি তুর্কি ডিজাইনের ডাইনিং টেবিল দেখাই দিই। এটা হচ্ছে,
অসাধারণ দেখেন, এটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে।
হ্যাঁ এটা 6 চেয়ারের উপরে। আমরা আজকে যে ডাইনিংগুলো দেখাবো সবগুলোই 6 চেয়ারের হবে। এগুলো চাইলে আপনি 8 চেয়ার, 4 চেয়ার, 10 চেয়ার করে নিতে পারবেন, সেক্ষেত্রে অর্ডার করতে হবে, সময় দিতে হবে। এটা হচ্ছে আমরা তুর্কি মডেল বলে থাকি ভাই, কত সুন্দর পিতলের কারুকাজগুলো করা হয়েছে, এটা কিন্তু পিতলের কারুকাজ।
একদম দেখেন খোদাই করে কিন্তু পিতলের কিন্তু কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ,
আর নকশাগুলো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু নকশাগুলো করে দেওয়া আছে।
এটা গোল্ডেন ব্ল্যাক মিশ্রণে আরো সুন্দর লাগে। এবং কাঠের ফাইবার বা কাঠের যে থিকনেসটা আছে, আমরা এখানে সলিড 1 ইঞ্চি কাঠ থেকে নিয়ে হচ্ছে টপগুলো তৈরি করা হয়। এবং পায়ার ডিজাইনটা একটু একবারে ভিক্টোরিয়া করা আছে।
একদম ভিক্টোরিয়া পায়া করে দেওয়া আছে।
ডাইনিং টেবিল এবং চেয়ারের দুইটা কিন্তু একইভাবে কাজগুলো করা আছে।
আচ্ছা, উপরে যে গ্লাসটা ইউজ করেছেন এটা কত ml এর দেওয়া আছে ভাইয়া?
এটা 10 মিলি দেওয়া হয় ডাইনিং টেবিলে, সবাই 10 মিলি ব্যবহার করে। এটা হয়তো কেউ কিভাবে দেয় জানি না, কিন্তু আমাদের এখানে সব 10 মিলি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এই যে ভিতরে এখানে চাইলে কিন্তু আপনারা হচ্ছে শোপিস আইটেমও কিন্তু আপনারা রাখতে পারবেন কিন্তু।
জি, শোপিস রাখলে আরো দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা, রাইট, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে 6 চেয়ার, একদম লেটেস্ট একটা কিন্তু আপনাদেরকে ডাইনিং টেবিল দেখাচ্ছি। এর পাশাপাশি আরেকটাও দেখতে পাচ্ছি, ওটাও কিন্তু খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এটাও চমৎকার। আমার ভিউয়ারদের আমি এটার দামটা একটু বলে দিই, কারণ অনেকে দাম জানতে চাবে।
রাইট,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 65,000 টাকা হলে কিন্তু আপনি
মানে এটাতে 10% ডিসকাউন্ট।
এটা 10,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা সরি, 10,000 টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন এই ডাইনিং টেবিলে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে দাম হচ্ছে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। জি,
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আরেকটা আছে, ওটা তো অনেক নজর কাড়া।
এর মানে আনকমন একটা ডিজাইন। এই ডিজাইন,
একদম আনকমন একটা ডিজাইন। ভিউয়ার্স, এর আগে দেখেছেন কিনা একটু আমাদেরকে কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন। একটু কারুকার্যটা আমাদেরকে দেখিয়ে দেবেন ভাইয়া চেয়ারগুলো।
হ্যাঁ, এখানের যে ডিজাইনটা আছে, অর্থাৎ এইখানে যে আপনার দুই পাশে দুইটা মনে হচ্ছে যেন ইগলের পাখা, অর্থাৎ ইগল পাখি যেন মনে হয় এখানে বসে আছে, কিন্তু ইগল পাখির আকৃতি দেওয়া হয় নাই।
রাইট
অনেকেই আমরা যারা মুসলমান আছি এইগুলা কিন্তু ঘরে নিব না, যার কারণে এখানে গোলাপ ফুলের মিশ্রণে খুব সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে এবং মাঝে কিন্তু পিতলের ডিজাইনটা করা হয়েছে একটা লাভের ডিজাইনের ভিতরে, এবং খুব সুন্দর করে ছিদ্র ছিদ্র জালির ডিজাইনটাও কিন্তু আমরা করে দিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। একটা ডাইনিং টেবিল কিন্তু আপনার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে।
রাইট।
তো সবাই যখন মিলে একত্রে খাওয়া দাওয়া করবো, সবাই চেষ্টা করি যে আমাদের ডাইনিংগুলো যেন একটু দেখতে সুন্দর লাগে, সেই জন্য কিন্তু চমৎকার একটি ডাইনিং টেবিল আমরা 6 চেয়ারের উপরে করেছি। যদি আপনার মনে হয় 8 চেয়ার বা 10 চেয়ারে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এটা আমাদের 6 চেয়ারের উপর রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা। এই ডাইনিং টেবিলেও আমরা যেহেতু আমরা এই চ্যানেলে নতুন ভিডিও করতেছি, সেই জন্য এই ডাইনিং এর উপরে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
মানে ভিউয়ার্স, এটাতেও কিন্তু আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে,
সেক্ষেত্রে প্রাইসটা হচ্ছে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
যার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা নিতে পারেন। এই যে এখানে দুইটা মডেল কিন্তু অলরেডি দেখিয়েছি, আরো আছে, সেগুলো আপনাদেরকে দেখাই।
আরো একটু গর্জিয়াস ডাইনিং টেবিল দেখাই দেই।
অনেকে আছেন একটু গর্জিয়াস টাইপের মধ্যে ডাইনিং টেবিল খুঁজে থাকেন।
হ্যাঁ, আসলে এক একজনের চাহিদা বা এক একজনের বাজেট অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো আমরা পছন্দ করে থাকি।
আচ্ছা,
তো এটা হচ্ছে 6 চেয়ারের উপর করা অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিল। এটার নাম আমরা অ্যারাবিয়ান করছি, এটা যে একটু বাহিরের কান্ট্রির ডিজাইনের মিশ্রণে করা, অনেকেই এই ডিজাইনটা পছন্দ করেন।
রাইট
তো এটা 6 চেয়ারের উপরে করা হয়েছে। ভিতরের এই যে টপের যে কারুকাজগুলো করা হয়েছে ভাইয়া, সম্পূর্ণ কিন্তু আপনার হাতে করার পাশাপাশি হচ্ছে গোল্ডেন ব্ল্যাকটা মিশ্রণে করা দেওয়াতে দেখতে একটু সুন্দর লাগে বা দূর থেকে ফোকাস করে, খুবই সুন্দর একটা ডিজাইন।
রাইট। আর পায়াগুলো দেখেন কত মোটা পায়া দেওয়া আছে কিন্তু,
এই পায়াগুলো কিন্তু 6 6 ব্যবহার করা হয়েছে, 6 6 গুলাই থেকে নিয়ে কিন্তু ব্যবহার করা হয়।
6 6।
আর আরো একটা কথা বলে দিই, আমাদের নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম থেকেই কিন্তু এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে তারপর হচ্ছে সেল করে থাকি আপনাদের মাঝে। তো এইটা হচ্ছে চেয়ারের প্যাটার্নটা, চেয়ারেরটাও কিন্তু একটু আরামদায়ক ভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইখানে অনেকটা কার্ভ করে দেওয়া আছে, আমরা যখন বসবো পুরো মেরুদণ্ড কিন্তু এখানে লেগে যাবে। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 90,000 টাকা।
ওকে, আর আজকে কোনো ডিসকাউন্ট রাখবেন না ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট কেন থাকবে না, এটাতেও থাকবে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট,
মানে এটা তো আজকে 10,000 টাকা ভিউয়ার্স আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। সেক্ষেত্রে প্রাইস মাত্র 80,000 টাকা হলে কিন্তু নিতে পারেন।
80,000 টাকা। এবং আপনি পাবেন ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি ফ্রি।
মানে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এবং আমাদের রাজবাড়ী জেলা এবং আমাদের পাশে হচ্ছে ফরিদপুর, কুষ্টিয়া, এপাশে যশোর, ঝিনাইদহ, এসব অঞ্চলেও কিন্তু এই ধরনের ডাইনিং যারা সংগ্রহ করে আমাদের থেকে, আমরা কিন্তু ফ্রি ডেলিভারিটা করে থাকি।
ও, মানে আপনাদের নিজস্ব পিক আপের মাধ্যমে।
নিজস্ব পিক আপ আছে, আমরা নিজস্ব পিক আপ দিয়ে একের বাসায় সেট করে দেওয়ার পরে হচ্ছে ভাইয়া পেমেন্টগুলো সংগ্রহ করে থাকি।
আচ্ছা, তো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, কারণ অনেকগুলো ডাইনিং টেবিল দেখাবো আপনাদের পছন্দের। এই যে দেখেন, যারা একটু সিম্পলের মধ্যেও নিতে চান, সিম্পলের মধ্যেও রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া লাভলি, লাভলি মডেল সব থেকে বেশি ভাইরাল হচ্ছে আরএস ফার্নিচারের সব থেকে ভাইরাল একটি ডাইনিং টেবিল।
আচ্ছা, লাভলি। ও
এটা 6 চেয়ারের উপরে করা হয়েছে, খুবই সুন্দর একটা। অনেকেই কিন্তু চায় যে গ্লাসটা বাইরে বের হয়ে না থাক, ফ্রেম বরাবর গ্লাস থাক, তাদের জন্য এই ডাইনিংগুলো আমরা তৈরি করে থাকি। 6 চেয়ারের উপরে করা হয়েছে। এটাতেও কিন্তু আমরা গোল্ডেন ব্ল্যাক মিশ্রণ করছি, আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কাস্টমাইজ করার সুযোগ আছে।
তো কাস্টমাইজের সুবিধা আছে, অনেকেই অনেকভাবে চাই, তো
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মানে কাস্টমার যেভাবে চাবে ঠিক সেভাবে কিন্তু ওনারা করে দেবে।
ওভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটাও কেমন রাখছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস 55,000 টাকা। এই ডাইনিং টেবিলের ডেলিভারি
প্রাইসটা কেমন পড়বে তাহলে? হচ্ছে 55,000, কোনো ডিসকাউন্ট নেই ভাই?
হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 50,000 টাকা রাখা যাবে এটা, 50,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা। ভিউয়ার্স,
এবং এটার সাথে কিন্তু আপনারা ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি ডেলিভারিও ফ্রি পাচ্ছেন,
এখানেও কিন্তু আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছেন।
মানে এই যে দেখেন একদম রুচিশীল মানসম্মত কিন্তু একদম আপনাদেরকে ডাইনিং টেবিলগুলো দেখাচ্ছে।
এটা অসম্ভব সুন্দর একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিল আপনারা বাস্তবে দেখলে আরো বুঝতে পারবেন, বা যখন আপনি রুমে ডাইনিং স্পেসে এগুলো সেটিং করবেন, রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আমি জানি না ক্যামেরা আসলে কেমন লাগছে, বাস্তবে কিন্তু আসলে অনেক ভালো লাগছে। আপনারা যারা সরাসরি আসতে চান চাইলে কিন্তু সরাসরি ওনাদের শোরুমটা কিন্তু ভিজিট করতে পারেন। একটু আমি ওনাদের ডাইনিং টেবিলটা দেখে কত সুন্দর পিতানো কাজ করে দেওয়া আছে কিন্তু।
এগুলো হচ্ছে পিতল, কাঠের ভিতরে খোদাই করে এগুলো বসানো হয়। অনেকে বলে এটা কি গোল্ডেন কাজ বা মিশ্রণের কাজগুলো করা হয়েছে কিনা। এটা পিতলের ভিতরে যখন এই জিনিসটা যখন কাঠের ভিতরে খোদাই করে বসাই, প্রত্যেকটা পিতলে কিন্তু 2টা থেকে 3টা তার কাটা ইউজ করা আছে, যেটা কিনা দেখতে আরো সুন্দর বা আপনার টেকসই মজবুত করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে। তো সেক্ষেত্রে এটার প্রাইসটাও কেমন রাখছেন ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওর জন্য 50,000 টাকা রাখা যাবে, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, মাত্র 50,000 টাকায়।
6 চেয়ারের 100% চিটাগাং সেগুন কাঠের, এবং এটা পাচ্ছেন ওয়াটারপ্রুফ লেকার স্প্রে কালার।
আচ্ছা আচ্ছা, জোস। ওকে, এখন আমি আপনাদেরকে আরেকটা মডেলের ডাইনিং টেবিল দেখাতে যাচ্ছি ভিউয়ার্স। তো এটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া?
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা আমাদের 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, 5টা স্টিক এবং 2টা খুবই সুন্দর হকি স্টাইলের পায়া দিয়ে কিন্তু এই ডাইনিং টেবিলটা করা হয়েছে। এটার ভিতরের ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং মাঝখানে কিন্তু আপনারা শোপিস রাখতে পারবেন। মানে চাইলে অনেকেই কিন্তু ভিউয়ার্সরা চায় যে শোপিসগুলো রাখবে সাজিয়ে, তাহলে ওইখান থেকে শোপিস রাখতে পারবে।
চাইলে আপনারা ফুল শোপিস ইত্যাদি রাখতে পারেন। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, আজকে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 48,000 টাকা রাখা যাবে।
ভিউয়ার্স, 48,000 টাকা হলে কিন্তু এইটা আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান একটু দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত ওনাদেরকে আরো কিছু ডাইনিং টেবিলের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আরেকটা,
এটা হচ্ছে আমাদের কচু পাতা মডেল বলে থাকি, খুব সুন্দর এবং চায়না স্টাইলে করা হয়েছে।
আচ্ছা কচু পাতা,
টেবিলটা কিন্তু একদমই চায়না প্যাটার্নে করা, এইখান দিয়ে খুব সুন্দর করে এই দেওয়া, কান দেওয়া এবং দুই পাশে খুব সুন্দর করে জাস্ট দুই পাশে দুইটা কিন্তু ইসের কাজ, কচু পাতার ডিজাইনটা করে দেওয়া আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ,
আর উপরে তো অবশ্যই প্রতিটা ডাইনিং টেবিলে 10 মিলি কিন্তু গ্লাস থাকবে কিন্তু।
গ্লাস পাচ্ছেন,
ওকে, আর এটার পায়াটা দেখেন, এটার পায়াটাও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। সেক্ষেত্রে চেয়ারটাও দেখেন কচু পাতা, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর। জি,
সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা। আজকের এই ভিডিও এই মুহূর্তে যারা দেখে স্ক্রিনশট দিবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবে তাদের জন্য থাকবে 8,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা তো 8,000 টাকা ডিসকাউন্ট।
এইটা তো 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 40,000 টাকায়, অর্থাৎ বোর্ডের দামে পাচ্ছে সেগুন কাঠের ডাইনিং টেবিল।
আচ্ছা, বোর্ডের দামে কিন্তু আজকে আপনারা সেগুন কাঠের ফার্নিচার কিন্তু পেয়ে যাচ্ছেন, চমৎকার।
জি।
এর পাশাপাশি আরেকটা আছে।
এরপরে হচ্ছে আপনার যেটা হচ্ছে একটু রাজকীয় স্টাইল, অর্থাৎ একটা মানে রাজা বাদশার গেট আপ আছে কিন্তু এই ডাইনিং টেবিলে, প্রিমিয়াম ভাব কিন্তু এই ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, একটা প্রিমিয়াম ভাইব কিন্তু দেওয়া হয়।
5টা স্টিকের উপরে করা হয়েছে, যেটাকে আমরা 5 স্টিক বলে থাকি। খুবই সুন্দর এবং আধুনিক স্টাইল বা যুগের সাথে তাল মিলিয়ে এই ডাইনিং টেবিলটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে 6 চেয়ারের দেখাচ্ছি, আপনারা চাইলে 4 চেয়ার 8 চেয়ার করে কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
আজকে বিশেষ করে 6 চেয়ার দেখাচ্ছি। আর এটা পিছনের সাইডটাও কিন্তু দেখিয়ে দেন ভিউয়ারদেরকে, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে।
অনেক সুন্দর। একে 5টা স্টিকই কিন্তু ফ্লোর পর্যন্ত নামানো আছে, যাতে করে মজবুত এবং টেকসই হয়, অনেক সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, সেক্ষেত্রে দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখবেন ভাইয়া?
এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস 48,000 টাকা, আজকের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, তাহলে মানে সেক্ষেত্রে প্রাইস পড়ছে মাত্র 40,000।
40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও, আরেকটা মডেলের চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক অসাধারণ।
অনেক সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল, স্মার্ট যুগ এবং স্বাধীনতা, স্বাধীন দেশে কিন্তু আপনি খুব সুন্দর একটি ডাইনিং টেবিল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা 6 চেয়ারের উপর করা হয়েছে।
তো আচ্ছা, প্রতিটা আজকে যে ডাইনিং টেবিল দেখাচ্ছেন মানে প্রতিটাই কিন্তু আমরা ডিসকাউন্ট পাচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোতেই ডিসকাউন্ট পাচ্ছেন, এক একটার এক এক ধরনের ডিসকাউন্ট। যেমন এটা 6 চেয়ারের উপরে, এটা তো কিন্তু আমরা 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইস কেমন পড়বে ভাই?
এটা রেগুলার প্রাইস আছে আপনার 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
আচ্ছা,
সাথে পাবেন ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন কিন্তু সেক্ষেত্রে আবার বলছি 40,000 টাকা।
জি
এর পাশাপাশি আরেকটা দেখাই, ওহো মাই গড, এটা তো আরো জোস একটা ডাইনিং টেবিল, অসাধারণ।
হ্যাঁ, এটাকে আমরা কিং মডেল বলে থাকি।
আচ্ছা, কিং মডেল।
কিং মডেল অনেকেই বলে যে ভাইয়া পিতলের কারুকাজ থাকবে এবং হালকা কিছু আপনার নকশার কারুকাজ থাকবে। এই ডাইনিং টেবিলটা শুধু এইখানেই নকশার কারুকাজ, তাছাড়া কিন্তু আর কোথাও নকশার কারুকাজ নেই, হাতে করা পিতলের কারুকাজগুলো একটু বেশি করে দেওয়া আছে। টোটাল 6টা চেয়ারে এবং টেবিলে কিন্তু হিউজ পরিমাণ পিতলের কারুকাজ করে দেওয়া আছে এই ডাইনিং টেবিলে।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা রেগুলার প্রাইস 48,000 টাকা, এটা তো 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস হচ্ছে কত পড়বে ভাই? 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু।
জি,
এর পাশাপাশি হালকা আমরা কিছু সোফার কালেকশন দেখাই।
সোফা কালেকশনগুলো একটু দেখাই দিই, আরো ডাইনিং দেখাবো, সোফা দেখাবো, ধৈর্য ধরে ভিডিও দেখেন।
আচ্ছা, ওখানে হিউজ পরিমাণ মানে ফার্নিচার জগতের এ থেকে জেড পর্যন্ত সকল ধরনের কিন্তু কালেকশন আছে। আজকের ভিডিওতে শুধু সোফা আর ডাইনিং টেবিলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এখানে হচ্ছে সোফা আছে, এটা হচ্ছে কত চেয়ারের ভাইয়া?
জি, এটা হচ্ছে 2 to 1 এর উপরে করা, 5 সিটের উপরে করা, একটা সেন্টার টেবিল পাবে ফোম কভার সহ।
আচ্ছা, 2 to 1।
এই সোফাটি কিন্তু 2024 সালের সব থেকে আপডেট একটি সোফা, প্রজাপতি মডেল বলে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে।
2 to 1 centre table foam cover সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা।
এই সোফাতে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 50,000 টাকায় একবার ফুল প্যাকেজ কিনতে পারবে,
আচ্ছা, ফুল প্যাকেজ কিন্তু পাচ্ছেন মাত্র 50,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারছেন।
50,000 টাকায়।
এর পাশাপাশি আমরা জাস্ট দেখিয়ে দেবো এই যে আর একটা চমৎকার, মানে দেখেন না, এর সোফায় বসলে নিজেকে একদম ভিআইপি ভিআইপি মনে হয়ে যাবে কিন্তু।
জি জি, এটা কিন্তু ভাইরাল একটি সোফা, যেটা কিনা আমরা রোজার ঈদে এবং কোরবানি ঈদে হিউজ পরিমাণ সেল করছি এবারও।
আচ্ছা, ওনার আচ্ছা, মানে এটার হাতলটা দেখেন, হাতলটাই বিশেষ করে অনেক ভালো লাগছে কিন্তু।
অনেক পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে।
ওকে,
আমার ভিউয়ার্সরা যদি চায় যে আরো বিস্তারিত জানবে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে কিন্তু যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে একটা সেন্টার টেবিলও আমরা পাচ্ছি।
সেন্টার টেবিল পাচ্ছেন, ফোম কভার সহ পাচ্ছেন, 2 2 1-এর উপরে করা, মানে এটা হচ্ছে 2 সিট, এটা 1 সিট, ওইটা আর একটা 2 সিট এবং সাথে পাবে একটা সেন্টার টেবিল।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
এটা রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র পাবে 48,000 টাকায় ফুল প্যাকেজ,
আচ্ছা, ফুল প্যাকেজ মাত্র 48,000 টাকা। আরেকটা আছে, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবার কাছে অনুরোধ রইল।
48,000 টাকা।
আরেকটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা আপনাদেরকে সোফা দেখায়, এটাও কিন্তু 2-2-1 এর মধ্যে হবে, সেন্টার টেবিল তো থাকছে। সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা 2 2 1 সেন্টার টেবিল ফোম কভার সহ রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা পড়বে। ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
মানে প্রতিটা সোফায় বা প্রতিটা জিনিসে যেগুলো দেখেছি।
প্রতিটা ফার্নিচারে ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি ডেলিভারি ফ্রি।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরেকটা চমৎকার সোফা দেখাই, প্রতিটাই 2-2-1 এর মধ্যে কিন্তু হয়ে থাকবে।
হ্যাঁ, ওইটা 2 সিট, এটা হচ্ছে 1 সিট, এটা হচ্ছে 2 সিট।
Okay, 1 seat 2 seat with centre.
হ্যাঁ, অনেকেই বলে ভাইয়া যে এই সোফার সাথে ম্যাচিং করে ডাইনিং টেবিল আছে কিনা। এই ডাইনিং টেবিলটা কিন্তু সোফার সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে।
ওরে, আপনারা চাইলে এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন এটা, আচ্ছা ওকে, এই প্যাকেজটা সেক্ষেত্রে নিলে কেমন প্রাইস পড়বে?
এই দুইটার একটা প্যাকেজ আছে। আচ্ছা, এই সোফা 55,000 টাকা, ডাইনিং টেবিল 55,000 টাকা, 1,10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে সমান 1 লক্ষ টাকায় কিন্তু দুইটা প্যাকেজ নিতে পারে।
আচ্ছা
অথবা কেউ যদি চায় শুধু সোফা নিবে, সেক্ষেত্রে শুধু সোফা নিতে পারবে মাত্র 50,000 টাকা, 2 2 1 সেন্টার টেবিল ফোম কভার সহ।
আচ্ছা ওকে, এত কিছু নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারেন। যারা ম্যাচিং করে নিতে চান ডাইনিং টেবিল উইথ সোফা, সেক্ষেত্রে হচ্ছে 1 লক্ষ টাকা পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ জি, এরপর হচ্ছে
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছি।
এটা কিন্তু গর্জিয়াস একটি সোফা, যেটা আমরা হচ্ছে হাতির সুর বা ভিক্টোরিয়া সোফা বলে থাকি।
আচ্ছা
হাতলটা আছে আমাদের হাতির সুরের মতো, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এবং এই সোফাটিও 2 2 1-এর উপরে করা হয়েছে। এটা হচ্ছে 2 সিট, এটা 1 সিট এবং এই পাশে আরো একটা 2 সিট, সাথে চমৎকার একটি সেন্টার টেবিল। রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, এই সোফায় থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশ পর্যন্ত আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ওকে, আচ্ছা সেক্ষেত্রে ভাই এখানে যে বালিশগুলো আছে এগুলো কি চাইলে কুশনগুলো চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, অনেক চেঞ্জ করে নিতে পারবে, যদি চায় যে আমাদের এখানে আরো যে ডিজাইনগুলো আছে কাভার, এগুলো চেঞ্জ করে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ওকে, যেহেতু ভিডিওটা অনেক বড় করবো না, সেক্ষেত্রে আপনাদেরকে দ্রুতই কিছু আরো কালেকশন দেখাই।
হ্যাঁ,
ও মাই গড, দেখেন আজকে ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর কারুকার্য করে দেওয়া আছে। এই যে চেয়ারটা দেখেন না, অসাধারণ,
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই ডাইনিং টেবিলের টপের ডিজাইনটা আরো বেশি মুগ্ধ করে আমাদের, যে টপ, পুরো টপটা কিন্তু নকশা কারুকাজ জোড়ানো আছে।
একদম রাজকীয় কিন্তু ফিল কিন্তু আপনারা পাবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এটা রেগুলার প্রাইস 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। আমার প্রবাসী ভাইরা যারা আছে, অনেকেই চাচ্ছে একটু রাজকীয় ডাইনিং কিনতে, তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা রাখা যাবে, 80,000 টাকা।
80,000 টাকা। ওকে, এর পাশাপাশি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে একটু চেয়ারটাও দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, চেয়ারটা অবশ্যই দেখেন ভিক্টোরিয়া করে দিয়েছি, এবং যেহেতু ভিক্টোরিয়া ডাইনিং, ভিক্টোরিয়া সবকিছু ভিক্টোরিয়াই হবে।
এই যে এটা কিন্তু ভিক্টোরিয়া পায়া হবে কিন্তু। আচ্ছা
এখান থেকে কিন্তু কোনো জালি নকশা নাই, একটা সলিড কাঠের উপরে করা হয়েছে এগুলা, অসম্ভব সুন্দর।
ওকে,
এই ডাইনিং টেবিলটা কিন্তু 90,000 টাকা আমাদের রেগুলার প্রাইস। প্রবাস এবং দেশ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 80,000 টাকা নিতে পারবে।
আচ্ছা ওকে। এর পাশাপাশি আরেকটা আছে, অসাধারণ।
এটা হচ্ছে ভাই রিং ডাইনিং। এটা হচ্ছে অনেক আপুদের ক্রাশ।
আচ্ছা
কেন ক্রাশ বলি? আপুরা চায় যে বাসা বাড়িতে ময়লা কম হোক, ফার্নিচারগুলোতে আমরা দ্রুত মুছামাছি করে বা পরিষ্কার করে রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা 6 চেয়ারের উপর করা হয়েছে, রিং মডেল বলে থাকি আমরা। এটা রেগুলার প্রাইস 52,000 টাকা, এটাতে থাকবে আমাদের 7,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারেন, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
সরি, 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা আছে, এই যে
আরেকটা হচ্ছে অনেকেই বলে যে আমরা একটু ভিক্টোরিয়া টাইপের বা টপে নকশা থাকবো ওই ধরনের ডাইনিং টেবিল কিনবো। অনেকেরই এই ধরনের গুলো পছন্দ। এই ধরনের গুলো পছন্দ হওয়ার কারণ কিন্তু এটা একটু প্রাইস বেশি, যার কারণে নিতে পারে না। তাদের জন্য এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করছি একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা 6 চেয়ারের সম্পূর্ণ সেগুন কাঠের, রেগুলার প্রাইস 65,000 টাকা। আজকের ভিডিওতে যারা দেখছেন তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক আমাদের সাথে কথা বলবেন। লোকেশন অনুযায়ী হচ্ছে ভাড়াটা সিলেক্ট করা হয়, তখন লোকেশনটা বলে দিলে আমরা ভাড়া সিলেক্ট করে দেবো এবং শুধুমাত্র ভাড়ার টাকাটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার করছেন।
হ্যাঁ, কুরিয়ার এবং পিকআপের মাধ্যমে বেশি দিই আমরা, যেহেতু আমাদের নিজেদের পিকআপ আছে, পিকআপে দিলে সব থেকে বেশি এবং ভালো মতো যায় আর কি।
আচ্ছা ওকে, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। তাছাড়া কিন্তু আপনারা গুগল ম্যাপে সার্চ করতে পারেন RS home furniture লিখে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক, যারা আপনারা আসলে ডাইনিং টেবিল বা সোফা এছাড়া অন্যান্য ফার্নিচারও কিন্তু রয়েছে, আপনারা যারা নিতে চান চাইলে সরাসরিও আসতে পারেন, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ধরনের ফার্নিচারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আল্লাহ হাফেজ।